জামাতে ইসলামী বাংলাদেশ, যারা যুগের পর যুগ মানুষের সাথে বেইমানি করে আসছে, সেই বেইমান থেকে সতর্ক থাকুন। তারা নির্বাচনের নামে একটি কথা বলে, জান্নাতে ভোট দেওয়ার জন্য, জান্নাত পেতে হলে ভোট দিবেন দাঁড়িপাল্লায়, জান্নাতের টিকিট দেয়। বাইরে এটা একটা ভুয়া, মানুষের সাথে প্রতারণা। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেককে প্রত্যেক বাড়িতে মা বোনদেরকে বলবেন এদের কাছ থেকে সতর্ক থাকুক। নির্বাচন নিয়ে জামাত ইসলামী ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ষড়যন্ত্র করছে। প্রথম বলেছে আমরা পিয়ার চাই, আর দেওয়ালে দাঁড়িপাল্লায় ভোট দেন, প্রতারক। আরেকটি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ফাসিস্ট সরকারের বড় দালাল, আওয়ামী লীগ সরকারের বড় দালাল ছিল, প্রত্যেকটা নির্বাচনে অংশগ্রহণ করেছে। আজকে তারা এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। নির্বাচন Charmonai, নির্বাচন ষড়যন্ত্র বানচাল করতে বাংলাদেশের মানুষ দিবে না, মানবে না। কারণ দীর্ঘ সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, ভোট ভোট নষ্ট করেছে ফ্যাসিস্ট সরকার। একবার বিনা ভোটে সংসদ নির্বাচন, একবার দিনের ভোট রাতে তারা নির্বাচন করেছে।